নেশাবিরোধী অভিযানে আবারও সাফল্য উত্তর জেলা পুলিশ প্রশাসনের। উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পশ্চিম চন্দ্রপুর এলাকা থেকে ইয়াবা ট্যাবলেট উদ্ধার করল ধর্মনগর থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, ধর্মনগর থানার পুলিশের কাছে আগে থেকেই গোপন খবরের ভিত্তিতে খবর ছিল যে পশ্চিম চন্দ্রপুর এলাকায় বাহার উদ্দিন নামের এক ব্যক্তির বাড়িতে নেশাজাতীয় দ্রব্য রয়েছে। একে কেন্দ্র করেই তার বাড়িতে অভিযান চালায় ধর্মনগর থানার পুলিশ। এই অভিযান চালিয়ে তার বাড়ি থেকে পাঁচশো পঁচিশটি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে সক্ষম হয় ধর্মনগর থানার পুলিশ। যেখানে এই অভিযানে উপস্থিত ছিলেন ধর্মনগর থানার পুলিশ অফিসার সুলেমান রিয়াং, বিশ্বজিৎ দাস, শুভদীপ দাস সহ ধর্মনগর থানার অন্যান্য পুলিশ কর্মীরা। জানা যায়, পুলিশ বাহারুদ্দিনের বাড়ি থেকে নেশাজাতীয় দ্রব্য উদ্ধার করলেও বাহারুদ্দিনকে ধরতে পারেনি। বাহারুদ্দিন পুলিশ আসার খবর পেয়ে আগে থেকেই সে পালিয়ে যায়। পরবর্তীতে পুলিশ তার বাড়ি থেকে তিনটি প্যাকেটে মোট পাঁচশো পঁচিশটি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। এ বিষয়ে আঠাশে সেপ্টেম্বর শনিবার সন্ধ্যা আনুমানিক ছটা নাগাদ একটি সাক্ষাৎকারে উত্তর ত্রিপুরা জেলার police super I P S Bhanupada Chakraborty বিস্তারিতভাবে এই ঘটনা সম্পর্কে বললেন।
আসলে পশ্চিম চন্দ্রপুর পঞ্চায়েত অফিসের পাশে বাহারুদ্দিনের বাড়ি। আমরা বিভিন্ন সময় ওনার বাড়িতে আমরা রেড করেছি, কিন্তু বাড়িটার লোকেশনটা এমন একটা জায়গাতে আমরা মাল এবং মানুষে ধরতে পারিনি। কিন্তু এলাকাবাসী রেগুলার আমাদেরকে খবর দিচ্ছিলেন ওনার বিজনেস সম্বন্ধে। গতকালকে রাত্রেবেলা আমরা গিয়েছিলাম, কিন্তু বাড়ির লোকেদের অসহযোগিতায়, কারণ বাড়িতে আমাদেরকে ঢুকতেই দেয়নি মহিলারা, এবং সেই সুযোগে বাহারুদ্দিন গতকালকেও পালিয়ে যায়। কিন্তু ওনার ঘর থেকে আমরা তল্লাশি করে প্রায় চুয়ান্ন গ্রাম আমরা ইয়ে পেয়েছি, ইয়াবা ট্যাবলেট। এই ঘটনাতে বা এই মামলাতে আমরা একটা ধর্মনগর পিএস একটা মামলা নিয়েছি। এই মামলাতে যারা যুক্ত তাদেরকে সবাইকে আমরা অ্যারেস্ট করবো। একটা হলো নেশাদ্রব্য বিক্রি করা, আর একটা হলো পুলিশের কাজে বাধা দান করা। আমরা সেই ধারাতেই মামলা নিয়েছি এবং যারা যারা যুক্ত তাদেরকে আমরা অ্যারেস্ট করছি।
স্যার, ইয়াবা ট্যাবলেট যে পাওয়া গেছে সংখ্যায় কতটুকু হবে?
Five twenty five
Five twenty five. আর কালোবাজারি মূল্য কত হবে তার?
পাশাপাশি কালোবাজারের মূল্য আসলে এটা তো বিভিন্ন রেটের, এটা কোয়ালিটিটা একটু দেখতে হবে কেমন আছে। কোনো কোনোটা পাঁচশো টাকা করে বিক্রি হয়, কোনোটা তিনশো টাকা করে বিক্রি হয়।
পাঁচশো যদি হয় একটু ইয়ে করে দেখতে হবে। আসলে মূল্যটা তেমন ফ্যাক্টর না, কিন্তু ওরা তো ওখানে এমনভাবে বিজনেস করছে যে পুলিশে যাতে চোখে যাতে ধুলা দেওয়া যায়, ঘরের মধ্যে অল্প সংখ্যক রাখে, অন্য কোথাও তারা এটাকে মজুত করে রাখে। পাশাপাশি গতকালকে আমরা চুরাই পানিসাগর এবং খেদাছড়াতেও আমরা ধরেছি, বিক্রি করেছি। সাথে একটা এম টেন ট্যাবলেট আছে যেটা খেলেও নেশা হয়, তো সেই ট্যাবলেটটাও ধরা হয়েছে কালকে। বিভিন্ন দিকে রেট চলছে, কারণ এলাকার পরিবেশ যাতে বজায় থাকে সেদিকে আমি আপনাদের মাধ্যমে যারা এলাকাবাসী যারা আছে ওনাদেরকে রিকোয়েস্ট করবো, যদি কোনো খবর থাকে কোথাও নেশা বিক্রি হয় আমাদেরকে খবর দেওয়ার জন্য।